পড়তে জানি, জিন্দা আবেস্তা পড়তে জানি, রামায়ণ পড়তে জানি, শ্রী শ্রী ভগবত পড়তে জানি, আমি গীতা পড়তে জানি, আমি বাইবেল পড়তে জানি, এমনকি মুসলমানের কোরআনে কারিম আমি পড়তে জানি। শুধু পড়তে জানি না, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত মুসলমানের কোরআন জায়গায় বসে ওর মানেও বলে দিতে পারি। আল্লাহু আকবার কোন। তাহলে একজন হিন্দু ব্রাহ্মণ কোরআনের মানে জায়গায় বসে ফাতিহা থেকে নাস পর্যন্ত। আর আমাদের সমাজে যদি বলা হয় মুরব্বী সূরা ফাতিহা পড়েন তো, আলাম তারা কাইফা ফালা ফালাই রব্বুকা হাজাম বুড়ু ধন্যি গেল ক্যাম্পে আলারা, আল্লাহু আকবার, এইরকম পড়ি দেবে, এরকম কায়দায় কথা কয় না। জাগা জমির দাগ খতিয়ান ভালো বোঝে, সূরা ফাতিহা পড়তে জানে না, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, ডাক দে বলে, বিবি রে, ও গো বিবি, তুমি জানো না আমি যেমন তেমন পণ্ডিত না, আল্লাহর কোরআনে কারিম আমি পড়তে জানি। বিবি, তুমি যেমন তেমন আমাকে ভেবো না রে বিবি। সেই ভারতবর্ষের ভিতরে 65 কোটি ভগবানের অবতার কলির কল্কি আমি। আমি যখন মন্দিরে, আমি যখন পূজা দিতে আসে আমার ভক্তরা, আমার হাতে থাকে ঘন্টা। আমি যখন পূজা স্টার্ট করি, ওই মন্ত্র যখন আমি শুরু করি, ওই মন্ত্রের মধ্যে এই মহামানবের জীবনী বারবার যখন আমি পড়ি, ততবার আমার যেন পড়তে গাইতে যেন ইচ্ছে হয়। কিন্তু ওই মহামানবের জীবনী যখন আমার মন্ত্রের মধ্যে আসে, ভক্তদের কানে যদি যায়, টাকা হবে না, চাউল হবে না, ফল ফলাদি হবে না। এই জন্য আমি ব্রাহ্মণ ঘন্টায় জোরে বাড়ি লাগাই। কথা বুঝতেছেন তো? ঘন্টায় জোরে বাড়ি দেই যাতে ভক্তদের কানে এই মহামানবের নাম যাতে না ঢোকে, না পৌঁছায়। যদি ওরা বুঝিয়ে ফেলে এ মুসলমানদের লিডার, তাহলে আমার চাইল পয়সা হবে না। ব্রাহ্মণ না চালাক হয়। বিবি ডাক দে বলে, স্বামী, সেই মন্ত্র পড়াই মহামানবের জীবনী আমাকে শোনান। ডাক দে বলে, বিবি রে, শোনো, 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 ওই মহামানবের জীবনী তোমাকে শোনাবো। যা দেবী সর্বভূতে শান্তিরূপে, ওং নমস্তস্যৈ নমো নমঃ। আল্লাং জ্যেষ্ঠাং শ্রেষ্ঠাং পুনং ব্রহ্মণমাল্লাম। আল্লাহ রসুল মোহাম্মদ রকম বরস্যাদন বুকি বাপং আল্লাহ বুকি নিকাতং এতে স্মন্নতির মিথ্যা যস্য সমন্বিত মোহাম্মদ নামিতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আশির সঙ্গ হরণে হরং অল্লে অল্লাং ইল্লাল্লাতে ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। মোহাম্মদ নাম ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আশির সঙ্গ হরণে হরং অল্লে অল্লাং ইল্লাল্লাতে ইল্লাল্লাহ। যেই বলেছে, বিবি তখন বলতেছে, রাম রাম, এ তো গোড়া মুসলমানের নাম উচ্চারণ করলেন আপনি, সর্বনাশ হয়ে গেছে, জাত গেছে স্বামী, আপনি কি উচ্চারণ করলেন? তখন ডক্টর সাহেব বলতেছেন, বিবি, তুমি রাম রাম করতে পারো, কিন্তু এই নবী যেদিন দুনিয়ায় পৃথিবীতে আগমন করেছিল, সেদিন মরা গাছে ফুল ফুটেছিল। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কি সুন্দর করে বলেছেন রসুলের শানে। মক্কার ঘরে ঘরে নূরের বাতি জ্বলে, ও নূরের রোশনীতে দুনিয়া গেল ভরে। দয়াল মুর্শিদ যার শখ, তার কিসের ভাবনা, মুর্শিদ যার শখ, তার কিসের ভাবনা।
হৃদয় মাঝে কাবা, নয়নে মাদিনা। আল্লাহু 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 বলেন, আল্লাহু আল্লাহু আল্লাহু। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদলে হাজার মানিক, হাসিলে মুক্তা ঝরে। দে দে পাল তুলি দে, মাঝি হেলা করিস না, পাল তুলি দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা। সেই নবী, বিবি, তুমি রাম রাম করতে পারো। রাত 12টা বাজে, ওরে বিবি, এখান থেকে 1 ঘন্টা পূর্বে 11টার দিকে এই মহামানবের জীবনী আমি জপতে জপতে গাইতে গাইতে ঘুমাই গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহামানবের স্বপ্ন জিয়ারত আমার নসিবে জোটাই দিয়েছে। আমি এই নবীর স্বপ্ন দেখেছি, সকাল হলে মসজিদের, আমি সকাল হলে ভারতের দিল্লির শাহী জামি মসজিদের 20,000 মুসল্লি একযোগে যে মসজিদে নামাজ পড়ে, দিল্লির শাহী জামি মসজিদে যাইয়া আব্দুল্লাহ বুখারী ওই ইমামের হাতে হাত রাখিয়া ইমানের কলেমা পড়ি মুসলমানদের কাতারে শামিল হব। জোরে বলা যাবে কি একবার মারহাবা? আরো জোরে কন মারহাবা। ভাইজানেরা আমার, বর্তমান সেই 1984 সনের 10ই এপ্রিল সকাল 10টার সময় বিশ্ববিখ্যাত মন্দিরের পূজা পরিত্যাগ করে ধর্মের কলিজায় লাথি মেরে আমার ভাইরা ডক্টর শিবশক্তি স্মরণ যে ইমানের কলেমা পড়ে মুসলমানদের কাতারে শামিল হয়ে গেলেন। জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আর মুসলমানদের পোলাপান একটু মসজিদ ঘরও স্বপ্ন আমরা চোখে দেখি না, কারণ এই চোখে দেখি কিরণমালা, কথা কয় না, ঠিক না ভাই? আর মোবাইল ফোন দেখি দেখি তো যুব সমাজের চরিত্র শেষ হয়ে গেছে, যেরকম ঠিক না বেঠিক? দেশে মোবাইল আইল, চিঠি বন্ধ হইল, দেওয়ানা বানাইল, পোলাপানের মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলাপানের মনের কথা ভাসে বাতাসে। জোরে কন ঠিক না বেঠিক? দেখো পোলাপানের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। জোরে কন ঠিক কিনা? এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা? পেপার পত্রিকায় দেখা যায় পাঁচ সওয়ালের মা অজানার উদ্দেশ্যে পাড়ি দেছে কালাচানের হাত ধরিয়া। আমি আপনাদের কাছে বলতে চাই ভাই গো, আসলে বর্তমান প্রেক্ষাপটে বাস্তব এই রোগগুলো আমাদের সমাজে আছে না নাই? সব ধ্বংস হয়ে গেল। মোবাইলের দুইটা দিক আছে, একটা ডাইন একটা বাম। ডাইন সাইডের আমার ভাইরা ভালো দিকটা যদি মোবাইল থেকে নেওয়া হয়, অনেক কিছু শেখার আছে না নাই? সুরা কেরাত থেকে শুরু করে, নামাজ কালাম থেকে শুরু করে, ওয়াজ নসিহত থেকে শুরু করে, হাদিস থেকে শুরু করে, বহু কিছু এর থেকে শিক্ষা আছে। জোরে কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইমানের কলেমা পড়ি মুসলমান হয়ে গেলেন ডক্টর শিবশক্তি সরমদীপ। নীলার মাস্টার মুসলমান হল। কপালে আমাদের ঝাঁটা লেগেছে, আমরা এমন ধরনের মুসলমান, সারা রাত ওয়াজ শুনতে ভালোবাসি, কিন্তু নামাজের বেলায় আমাদের খোঁজ নাই। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, তিনটা কারণে নিঃসন্দেহে জাহান্নামে যাওয়া লাগবে। তার কারণ হলো তিনটা। আপনারা বলেন কয়টা? সবাই জোরে বলেন। তিনটা কারণে নিঃসন্দেহে জাহান্নামে যেতে হবে। তিনটা কারণ যদি আমাদের ভিতরে থাকে, 1 নম্বর কারণ হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত মানুষ জাহান্নামে যাবে, প্রথম নম্বর কারণ হলো, 1 নম্বর কারণ হলো, আল্লাহ জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করবেন, তোরা জাহান্নামে কেন আসছিস? ওরা উত্তরে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। 1 নম্বর কারণ হলো আমরা নামাজ পড়িনি, নামাজিদের কাতারে আমরা সামিল হই নাই। যারা নামাজে যেত, আজান হলে কিছু মুসলমান দৌড়ায় মসজিদের দিকে, আর কিছু শয়তান চায়ের দোকানে ফাজলিমি দেয়, হাইয়া আলাস সালাহ বলে ইমাম আর মুয়াজ্জিন, তোরা যেই চালা, আমাদের দরকার নেই, আছে না না? শয়তান বলে, আমার খালাতো ভাই। প্রিয় ভাইয়ের, 1 নম্বর কারণ হলো এই নামাজ না পড়া। এই জন্য ওয়াজ শোনার মূল দায়িত্ব হলো আমাদের নামাজ আদায় করা লাগবে। 2 নম্বর কারণ হলো, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 2 নম্বর কারণ হলো আমরা এতিম মিসকিনকে খাবার দিতাম না। 3 নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল খায়েদিন। নাম্বার 3, সত্যের বিরুদ্ধে যারা সমালোচনা করত, আমরা তাদের সাথে যোগ দিতাম। সত্যের বিরুদ্ধে, কোরআনের পক্ষে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা অন্যায়ভাবে যারা সমালোচনা করত, আমরা তাদের পক্ষপাতিত্ব অবলম্বন করে আমরা তাতে বাধা দিতাম। এই কারণে তিনটা অপরাধ করলে জাহান্নামে যাওয়া লাগবে। প্রিয় ভাইরা আমার, এই যে কথা আমি বলতেছিলাম, যুগে যুগে এই কথাগুলো আমার প্রিয় নবীজি বলতো। কাফের বেঈমানদের কাছে কিন্তু ভালো লাগতো না। এই সমাজে এক শ্রেণীর মুনাফিকদেরও কিন্তু ভালো লাগে না। জোরে কন ঠিক না বেঠিক? আবু জেহেল বাড়ি গেছে, 22 জন নেতাকে বারণ করে গেছে, কে শোনে কার কথা? ওই 22 জন নেতা ইমানের কালেমা পড়ে মুসলমানদের কাতারে শামিল হয়ে 22 জন নেতার এই রিপোর্টটা যখন আবু জেহেলের কানে যখন পৌঁছে গেল, আবু জেহেল কানে যখন চলে গেল, ও আবু জেহেল ভাই, 22 জন কাফেলাকে তুমি কি বারণ করেছিলে কাবায় ঢুকতে? বলে হ্যাঁ। ওই 22 জন নেতা ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আবু জেহেলের মন খুশি না খারাপ? আবু জেহেলের মন খুশি না খারাপ? মন ভার করে বসে আছে, তাই তো?
করলাম একটা, হয়ে গেল আর একটা। কোরআনের আকর্ষণ ভিন্ন, যত আসবে বাধা, যত আসবে হরকত, তত আল্লাহ বাড়িয়ে দেবেন রহমত আর বরকত। সুবহানাল্লাহ হবে না? ভাই জানেরা আমার, আবু জেহেল মন খারাপ করে মন ভার করে বসে আছে। আবু জেহেলের বিবির নাম হলো নাকেরা। আবু জেহেলের বিবি ডাক দে বলে, স্বামী, আজকে আবার মন খারাপ করে কেন বসে আছেন গো স্বামী, কি হলো? আজকে কি মোহাম্মদের পিছনে গিয়ে লাগবে নাকি? স্বামী ডাক দে বলে, আবু জেহেল ডাক দে বলে, মুখ পোড়া বেটি, তোর জ্বালায় কথা বলা যায় না, একটু মুখ সামলাই কথা বল, আমি পারি কি হারি দেখি মোহাম্মদের পিছনে আমি একটু যাই। ডাক দে বিবি বলেন, ওগো স্বামী, মোহাম্মদের পিছনে গিয়ে তুমি কিছুই করতে পারবে না। কারণ কি? কেন পারবো না? বিবি ডাক দে বলে, মোহাম্মদের সঙ্গে মোহাম্মদের আল্লাহ থাকে। আমাদের সঙ্গে আছেন যিনি, তিনি কি? আরো জোরে বলেন। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? আমাদের সঙ্গে আছে আল্লাহ, মোহাম্মদের সঙ্গে মোহাম্মদের আল্লাহ থাকে। আবু জেহেলের বিবি এই কথা বলেছে। যেই বলেছে, বলে, তুই একটু ঠান্ডা হবি, দেখি আমি পারি কিনা। আজকে একটা নতুন কৌশল অবলম্বন করব। কি? বলে, দেখ আমার ঘরের সামনে যে একটা সাপ যায়, এই সাপের চারখানা পা, সাপটার নাম হলো গুই সাপ। আপনাদের দিকে আছে না ভাই? ডোবায় টোবায় বিভিন্ন জায়গায় দেখা যায়। আবু জেহেল বলে, আবু জেহেলের বিবি বলে, সাপ দিয়ে আপনি কি করবেন? ডাক দিয়ে বলে, সাপ ধরবো। ওগো বিবি রে, এই সাপ ধরবো। এই দেখ, বাজার থেকে একটা মাটির হাঁড়ি আমি কিনে আনছি, একটা সাদা রুমাল আনছি, এই সাপটা আগুনে জ্বালাইয়া দেব রে বিবি। এই সাপটা জ্বালাইয়া পোড়াইয়া আমি ছাই বানাইয়া মাটির হাঁড়ির ভিতরে আমি ঢোকাইয়া হাঁড়ির মুখটা সুন্দর করে বাঁধিয়া মাথায় করে লইয়া ভাতিজা মোহাম্মদের দরবারে আমি যাব। যদি ভাতিজা মোহাম্মদ বলতে পারে হাঁড়ির ভিতরে কি, বিবি ওয়াদা কর, তুই আর আমি সর্বপ্রথম ইমানের মালা গলায় পরে নেব। কথা দিয়ে কথা রাখে না, সে হলো বেঈমান। কথা কন ঠিক না? ওর কপালে ইসলাম নেই, ও খালি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে। বিবি বলে, যে কথা সেই কাজ হবে তো? বলে, হ্যাঁ হবে। মা কালীর দিব্যি দিয়ে বলছি হবে, লাত উজ্জা হবল গণেশের দিব্যি দিয়ে বলছি হবে, কালী মাতার কিরি কাটতো, আল্লাহর কিরি ওরা কাটতো না, কারণ ওরা ছিল কাফের। প্রিয় ভাইয়েরা আমার, বিবি ডাক দে বলে, যে কথা সেই কাজ, বলে হ্যাঁ হবে। দৌড়াই গিয়া সাপটা ধরল। ও আমার ভাইরা, সাপটা ধরে আগুনে জ্বালাইয়া দিল। আগুনে জ্বালাইয়া সাপটা পোড়ানো ছাই হলো। ওই সাপ পোড়ানো ছাই হাঁড়ির মধ্যে ঢুকাইয়া হাঁড়ির মুখটা বাঁধিয়া সুন্দর করে মাথায় নিয়ে আমার প্রিয় নবীজির দরবারের দিকে রওনা দিল। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহ দেখে কি দেখে না? জোরে কথা কন, দেখে কি দেখে না? আমার প্রিয় নবীজির দিকে নিল। আমার নবীজি বসে বসে আল্লাহর কোরআন সাহাবাদেরকে তেলাওয়াত করতেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। হে নবী, কোরআন নাজিল করিনি এ কারণে যে তুমি কষ্ট পাবে কোরআনের দরুন, বরং কোরআন নাজিল করা হয়েছে তোমার ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য। জোরে কন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আবু জেহেলের মাথায় হাঁড়ি, হাঁড়িটা মাথায় নিয়ে প্রিয় রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চাচা গো, আজকে আবার কি বাহানা নিয়ে আপনি আসছেন গো চাচা? আগের দিন তো আপনি হাতের মধ্যে করে পাথর এনে বলছিলেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যদি বলতে পারো হাতের মধ্যে কি, তাহলে ইমানের কালেমা পড়বো, মুসলমান হব। আমি বলেছিলাম, চাচা যান, হাতের মধ্যে যে বস্তু ওই যদি জবাব দেয় তাহলে কেমন হবে? তুমি বলেছিলে চাচা খুব ভালো হবে। ওই দিন আবু জেহেলের হাতের মধ্যে পাথর ইমানের কলেমা পড়ে সাক্ষী দিয়েছিল। জোরে কন মারহাবা। চাচা বলেছিল জাদুকর। প্রিয় ভাইরা আমার, আজকে আবার ডাক দিয়ে বলেন, ও চাচা, চাচা মাথায় কি, হাড়ির মধ্যে কি? এইবার আবু জেহেল বলে, এটাই যদি আমি বলি তাহলে তো খেলা হবে না। আজকে খেলা হবে, ফাইনাল খেলা তোমার সঙ্গে ভাতিজা। আজকে তোমার বলা লাগবে হাড়ির মধ্যে কি। চাচা ডাক দিয়ে বলে, হাড়ির মধ্যে কি, তুমি যদি বলতে পারো ইমান আনবো, আর যদি বলতে না পারো তোমার কালেমার দাওয়াত বাদ দিয়ে আমাদের দিন গ্রহণ করা লাগবে। আপনারা বলেন তো দেখি, আমার রসুল বলতে পারবে কি পারবে না? পারবে না? রসুলের সঙ্গে আছেন কে? আরো জোরে বলেন। ও আমার ভাইরা, আমার নবীজি ওই হাড়ির সামনে আমার রসুল দাঁড়িয়ে গেছে, আবু জেহেলের মাথায় হাড়ি। আপনারা বলেন তো ভাইজানেরা, হাড়ির মধ্যে আছে কি? ছাই, বৈশাখ না ছাই। এবার ছাই, ছাই ভর্তি হাড়ি মাথায় আছে। আমার রসুল ডাক দিয়ে বলে, চাচা যান, হাড়িটা জমিনের পরে নামান গো, জমিনের পরে নামান, হাড়িটা জমিনে নামান। চাচা আবু জেহেল হাড়িটা নামায় তা নামায় না। চোরের মন সব সময় কি করে? পুলিশ পুলিশ করে না? আবু জেহেলের মনের ভিতরে তাই, আবু জেহেলের মনের ভিতরে দুর্বলতা। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতবার পিছনে গেছে ততবার আবু জেহেল হেরে গেছে। আপনারা বলেন তো দেখি, ইজ্জত দেওয়ার মালিক যিনি, সেই মালিকের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা এটা কার বাণী? আল্লাহর বাণী। চাচা ডাক দে বলে, ভাতিজা, বলো, বলো, বলতে হবে তোমার কি? আমার নবী ডাক দে বলে, চাচা, হাঁড়িটা জমিনে নামান, হাঁড়ির মধ্যে যে বস্তু আছে ওই যদি বলে আমি অমুক, তাহলে কেমন হবে? বলে, বাবা, আরো ভালো হয়। এইবার হাঁড়িটা জমিনে যেই নামাইছে, আমার প্রিয় নবীজি শাহাদাত আঙ্গুল দিয়ে হাঁড়ির দিকে একটা টান মেরেছে। বোম বাস্ট হলে যেমন আওয়াজ হয়, এমন বিকট একটা আওয়াজ হয়ে হাঁড়িটা দুই ভাগ হয়ে ভেঙে যায়, ফেটে যায়। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? ও আমার ভাইয়েরা, হাঁড়িটা যেই বাস্ট হয়েছে, হাঁড়ির মধ্যে ওই ছাই গুইসাপ পড়ানো ছাই আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত গুইসাপ বানিয়ে দিয়েছে। জোরে কন মারহাবা। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে কন। জীবন্ত গুইসাপ যখন হয়ে ফসফস করে প্রিয় নবীজির দিকে যখন মাথা উঁচু করে যখন সালাম দেওয়া শুরু করেছে, আবু জেহেলের দিকে যখন হা করে যখন ছোবল মেরে জিভ বের করেছে, আবু জেহেল চাচা আজও দৌড়, কাইলও দৌড়। কথা কন ঠিক না? রসুল বলতেছেন, চাচা, আবু জেহেল বলতেছে, বাবা, তোর সাপ থাকা, আমার আর দরকার নেই। যে বিস্ময়কর মোজেজা তুই দেখালি বাবা, আমি জীবনে এরকম দেখিনি। কারণ নবীদেরকে আল্লাহ দিয়েছিলেন মোজেজা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআনে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ। জোরে কন আল্লাহু আকবার। আমার বড় প্রিয় ভাইরা আমার, আবু জেহেল সোজা হয় নাই, এত বিস্ময়কর মোজেজা দেখালো। এইবার সাপটা ফোঁস করতেছে। প্রিয় ভাইরা আমার, আবু জেহেল দৌড়ায় বাড়ি, বিবিকে ডাক দে বলে, বিবি রে, পানি দে, এক জগ পানি দে। বিস্ময়কর মোজেজা দেখালো আবু জেহেল, বলে, পানি দে। বিবি বলে, পানি হবে না, আজকে হেরে তুমি বাড়ি আসছো, তোমার জন্য আজকে পানি নাই। আমি যে বারবার বলছিলাম, মোহাম্মদের সঙ্গে মোহাম্মদের আল্লাহ থাকে, মোহাম্মদের সঙ্গে পাল্লা দিয়ে পারা যাবে না। জোরে বলা যাবে কি একবার মারহাবা? এই সমাজের কিছু মুসলমান আছে, এত ওয়াজ শোনে, এত কিছু শোনে, তারপরও যা যাবত যা তা যাবত তা যা তা, নামাজ নেই, কালাম নেই, আমল আখলাকের বালাই নেই, আছে না নাই কথা কন? এক সাপ আর ব্যাঙের মধ্যে দুজনের খুব বন্ধুত্ব ভাব হয়েছে। কিভাবে হয়েছে আল্লাহই ভালো জানে। এখন সাপকে ডেকে ব্যাঙ বলতেছে, বন্ধু, একটা কথা বলতাম, মনের ভিতরে খুব খোঁচাচ্ছে, সেই কথাটা বলতে না পারলে যেন আমার সুখ হয় না।
সাপ বলতেছে, তুমি আমার বন্ধু, বন্ধু মানুষ, no person can be happy without friend, বন্ধু ছাড়া সুখ মেলে না, বলো তুমি কি বলতে চাচ্ছ, আমি কোনো রাগ করব না। সাপ বলছে, ব্যাঙ বলছে, বন্ধু, আল হক্কু মুররুন, হক কথা তিতা লাগে, আমি সে যে কথাটা বলবো সেটা কিন্তু হক কথা, তোমার হয়তো খারাপ লাগতে পারে। সাপ বলছে, মোটেই লাগবে না, বন্ধু মানুষ, বলো দেখি কি বলতে চাচ্ছ। ব্যাঙ বলতেছে, বন্ধু, এত বড় রাস্তা, আমি যাচ্ছি কাঁটার মতো লাফাইয়ে, সোজা হয়ে লাফের পরে লাফ, লাফের পরে লাফ, আর তুমি বিকি বিকি যাচ্ছ, তোমার কি জন্মের দোষ? কথা বুঝতেছেন ভাই? তোমার কি জন্মের দোষ? সাপ তৎক্ষণাৎ ফোঁস। সাপ বলতেছে, না, আমার জাত তুলি গালি দিলি, তোরে আমি না খাওয়া পর্যন্ত আজকে ছাড় দেব না। ব্যাঙ ভাবল কোন দিকে, পাশে এক পুকুর ছিল, এক ডুবি 1 ঘন্টা, চোখ বের করি দেখে 1 ঘন্টা পরে সাপের লাইন খারাপ, মাথা উঁচু করি আছে। আমার ভাইরা, এখন ব্যাঙ মনে মনে চিন্তা করে যে তোমার 44 ধারার গোষ্ঠী উদ্ধার করিতে আমি আজকে ছাড়বো। আর এক ডুবি আর 1 ঘন্টা, মাঠ থেকে কৃষকের ছেলে আসতেছে লাঠি নিয়ে, পুকুর ধারে যদি বিষধর সাপ দেখে, সালাম আলাইকুম দেবে না মোলাকাত করবে ভাই? মোলাকাত হবে না? কায়দা মতো মোলাকাত করেছে, লাঠি দিয়ে মেরে টনটনে করে রাস্তায় উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে লেজ, সোজা করে রেখে বাড়ি গেছে। এখন যখন এইভাবে রেখে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে যখন এই অবস্থা হয়েছে, তখন আর 1 ঘন্টা পরে ব্যাঙ মাথা বের করে দেখে বন্ধু নাই। ব্যাঙ মনে মনে চিন্তা করে, এতক্ষণ 44 ধারা জারি ছিল, মনে হয় রেস্টে গেছে। এখন রাস্তায় সোজা উঠি দেখে বন্ধু সত্যি রেস্টে টনটনি হয়ে শুয়ে আছে। লেজের কাছে গিয়ে নাড়া দিয়ে দেখে অল বডি শক্ত। ব্যাঙ তখন মনে মনে চিন্তা করে, তোমার মতো বাতিল বন্ধুর আমি পরোয়া করি না। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে নমরুদ যখন ফেলে দিয়েছিল, যখন দাউ দাউ করে জ্বলতেছিল, আমি ব্যাঙ প্রতিবাদের ভাষা আমার ছিল না, ওই বেঈমানের আগুনে আমি পেশাব করে ধিক্কার দিয়েছিলাম। আল্লাহ আমার এই ছোট্ট আমলটা এত পছন্দ করেছে, আমি যদি উম্মতি মোহাম্মদের কাপড়ে পেশাব করে দেই, পাক, উজু হবে, গোসল হবে, নামাজ হবে, আমার পেশাবে নাপাক হবে না। জোরে কোন আল্লাহু আকবার। আমি সেই ব্যাঙ, আমি যদি তোমার গালের ভিতরে তোমার পেটে যাই, শাহাদাতের মর্যাদা পাবো, আর যদি ছাড়া পেয়ে যাই, গাজী হব। তাই বলে তোমার মতো বেঈমানের পরোয়া আমি করি না। আল্লাহু আকবার বলে সামনে লাফ দেছে ব্যাঙ, মুখে।